মাত্র 690 টাকা পাচ্ছেন আপনার যে টুলগুলো বাইরে এক্সপোর্ট হয়। বাটনটা দেখেন, একদম খোদাই করা ব্র্যান্ডিং বাটন। ভিতরে পাটা দেখেন, ভিতরে কিন্তু একটা এক্সট্রা পোর্শন দিয়ে সিলি করা আছে, যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে পেস্ট কালারের ফেব্রিক কোয়ালিটির, খুবই প্রিমিয়াম ফেব্রিক কোয়ালিটি। প্রত্যেকটা কিন্তু সুপার সফট এবং কমফোর্টেবল হবে এবং এই গরমে পরে আপনি কমফোর্ট ফিল করবেন। বেস কালার ফেব্রিক কোয়ালিটি দেখেন কতটা অসাধারণ। এইখানটা দেখেন ডাবল লেয়ারের চমৎকার একটা সুইং এবং এইখানে ফিনিশিংগুলো দেখলে বোঝা যায় এগুলো কিন্তু অনায়াসে কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিন্তু এরকম ওয়ান অন ব্র্যান্ডিং পলিতে পেয়ে যাবেন। আমার কাছে আপনার আজকে পাঁচটা চমৎকার কালার হচ্ছে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনাদের সবার দরকার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। এবার কিন্তু একটা ডিফারেন্ট কালার চলে আসে, which one is deep blue colour, এবং বেস কালারটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। এইখানে পাচ্ছেন পেস্ট কালার, এইটাও কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন অফ হোয়াইট, এটাও কিন্তু আবার আপনাদের রিকোয়েস্টে চলে আসছে। এবং সাইজ পেয়ে যাবেন 30 থেকে 40 পর্যন্ত। এবং স্ক্রিনে কিন্তু আপনারা অলরেডি কাস্টমার রিভিউ দেখতে পাচ্ছেন, যারা এর আগে সেম প্যান্টগুলো নিয়েছিল তারা কিন্তু তাদের মতামত জানাইছে। সো আপনিও নির্দ্বিধায় একটা ভালো প্যান্ট অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম। চমৎকার পাঁচটা কালারের আবার টুইলগুলো কিন্তু চলে আসছে এবং সববারের মতো আগের প্রাইসই 690 টাকা মাত্র প্রাইস। এবং কালারগুলো যদি আমি দেখাই দিই, এটা হচ্ছে ব্ল্যাক কালার, থাকছে হচ্ছে গিয়ে ডিপ কী বলে এটারে, ডিপ ব্লু কালার বা ডিপ স্কাই কালার এটার বলে, বেস কালার থাকছে হচ্ছে গিয়ে পেস্ট কালার এবং অফ হোয়াইট তো থাকছে। সো প্রত্যেকটা কিন্তু সুপার কমফোর্টেবল হবে। সো আপনারা যারা আমাদের থেকে অল টাইম এই প্যান্টগুলো নেন তারা কিন্তু জানেন এগুলো কতটা কমফোর্টেবল। সো সর্বপ্রথম আমি যেটা দেখবো এটা হচ্ছে গিয়ে আপনাদের সবার প্রিয় deep blue colour, sorry deep sky colour. So হচ্ছে এইটাকে হচ্ছে সর্বপ্রথম আমি দেখাবো এটা ফিনিশিং কোয়ালিটি এবং হচ্ছে ফেব্রিক কোয়ালিটিটা। তারপর হচ্ছে আপনাদেরকে এক এক করে সব কালারগুলো দেখাই দিব। এই যে দেখেন কতটা চমৎকার, এগুলো কিন্তু খুবই মানে সামারের জন্য বেস্ট হবে। এবং এইখানে কিন্তু ব্র্যান্ডিং খোদাই করা বাটন আছে এবং এইখানে ফিনিশিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। তার আগে একটা জিনিস দেখেন, ভিতরে কিন্তু একটা এক্সট্রা পোর্শন করা আছে, যেটা হচ্ছে আপনার পিছন সাইডটা অনেক মজবুত করার কারণে পিছন সাইডটা কিন্তু ছিঁড়ে যাবে না, মানে ভিতর সাইডটা মজবুত করার কারণে। এবং এইখানে কিন্তু ডাবল লেয়ার একটা সুইং আছে। সো একটা প্যান্টের হচ্ছে গিয়ে সব থেকে বেস্ট হয় এটা সুইং এবং ফেব্রিক, এবং এগুলো হচ্ছে সুপার কমফোর্টেবল হবে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে এইটার ফ্রন্ট পার্টটা। এবং আমি যদি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিই, which one is এইটা। হ্যাঁ, সো এইখানে হচ্ছে গিয়ে আপনারা কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন। সো প্রাইস কিন্তু রিজনেবল, মাত্র 690 টাকা। আমাদের ফেসবুক পেজ ঘুরেও কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখে কাস্টমার রিভিউ দেখে অর্ডার করতে পারেন। সো এইটা গেল হচ্ছে কি একটা কালার। সেকেন্ড যে কালার দেখাবো which one is paste কালারটা। এবং পেস্ট কালারটা কিন্তু খুবই অসাধারণ। সো আমি যদি সম্পূর্ণটা মেলে দেখি, এবং এইটার যে ফেব্রিক কোয়ালিটি খুবই অসাধারণ, ফেব্রিক কোয়ালিটি খুবই সফট এবং হচ্ছে মোলায়েম হবে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে অবস্থা। এবং এটার ফিনিশিংগুলো দেখেন খুবই অসাধারণ ফিনিশিং করা হয়েছে। এবং এইখানটা ভিতরে পার্ট সব সেম। এবং এখানে কিন্তু আপনি মোবাইল রাখতে পারতেছেন, হ্যাঁ, ইজি টু মানে মোবাইল ভালো মোটামুটি যাদের মিডিয়াম বড় সাইজের মোবাইল তারা কিন্তু এগুলো সুন্দরভাবে রাখতে পারবেন। পিছন সাইডটা যদি আমি আবার দেখাই দিই, তো পিছন সাইডটা হচ্ছে এরকম, সবগুলোই সেম কোয়ালিটি, জাস্ট হচ্ছে কালার হচ্ছে গিয়ে ডিফারেন্ট। সো মোটামুটি কোয়ালিটি সেম পাবেন, জিএসএম সেম পাবেন প্রত্যেকটা। এটা গেল একটা কালার। থার্ড যেটা দেখাবো which one is বেস কালারটা আরও অসাধারণ এবং এইটা আমার কাছে সব থেকে বেস্ট লাগছে। যারা রেগুলার বেসিসে পরেন সবসময় মানে এগুলো কালার পরেন, সো যেহেতু পাঁচটা কালারের ডিফারেন্স, সো আমার রিকোয়েস্ট থাকবে আপনারা পাঁচটা করেই নিয়ে নেবেন। এবং এইটার ফিনিশিংগুলো দেখেন কতটা সুতোর সাথে কতটা, সো অনায়াসে বলতে পারলেন এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। এবং এইখানটা দেখেন মানে নিখুঁত নিখুঁত কাজ থেকে শুরু করে সব কিছু হচ্ছে গিয়ে ওয়েল ফিনিশড। সো আপনি বলতে পারেন এটা একটা কমপ্লেক্স ফ্যাক্টরির মানে অসাধারণ মেকিং একটা প্রোডাক্ট। আমরা অনেকদিন যাবত এটা সেল করতেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এবং আমরা কিন্তু অনেক ভালো ফিডব্যাক পাচ্ছি বলে এটা আমরা রেগুলার বেসিসে সেল করতেছি। সো আপনিও নির্দ্বিধায় একটা কম প্রাইসে ভালো জিনিস পাবেন। ব্ল্যাক কালারটা এখন দেখাই দিব, which one is সবার মোস্ট ডিমান্ডেবল ব্ল্যাক, সবার কাছে থাকাই লাগবে। সো ব্ল্যাক কিন্তু সব কিছুর সাথে পরতে পারবেন। সো ব্ল্যাকটা নিয়ে আর বলার কিছু নেই, ব্ল্যাকটা আমরা অনেকদিন ধরে সেল করতেছি, আমাদের পেজে বারবারই ব্ল্যাক দেখতেছেন। ব্ল্যাক কালারটা আমরা সবসময় রাখি আপনাদের জন্য, কারণ ব্ল্যাকটা খুবই অসাধারণ। এইটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। এবং থার্ড যেটা দেখাবো, লাস্টে যেটা দেখাবো 5 ফিফথ, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা সব সময় পাবেন মানে আমাদের কাছে, মানে এই শেষ হয়ে যায় আবার যখন পাই নিয়ে আসি। সো এর আগে যারা হচ্ছে গিয়ে অফ হোয়াইটের জন্য পাগল বানাই ফেলতেছিলেন, প্লিজ তাড়াতাড়ি আপনারা অফ হোয়াইট নিয়ে নেবেন। সো এইটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট ফেব্রিক এবং প্রত্যেকটা কিন্তু সুপার স্টিচও আছে, প্লাস হচ্ছে কমফোর্টেবল। সো জাস্ট আমি কালারগুলো রিমাইন্ডার দেখিয়ে দিই। একটা দেখেছি অফ হোয়াইট কালার, দেখাইছি হচ্ছে আপনাদের সবার ফেভারিট ব্ল্যাক কালার, দেখাইছি পেস্ট কালার, এটাও খুব অসাধারণ একটা কালার। এবং এইখানে এখন দেখাইছি হচ্ছে বেস কালার। সো এগুলো হচ্ছে গিয়ে আমাদের কাছে চলে আসছে। এবং এইটা হচ্ছে গিয়ে ডিপ স্কাই কালার। সো সবগুলো কালার চমৎকার। ঢাকার বাইরে জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয়, আর বাকি সব ক্যাশ অন ডেলিভারিতে। দ্রুত অর্ডার করেন, মিস করেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।